প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বালিকা ইউনিয়ন বড়ইবাড়ি গ্রাম। এখানে এক ভাই, উনি হাঁসের বাচ্চার হ্যাসিং করেন, হ্যাসিং থেকে বিভিন্ন বাচ্চা উৎপাদন করে থাকেন। উনি কীভাবে ডিম সংগ্রহ করেন এবং ডিমগুলো কীভাবে কীভাবে হ্যাসিংয়ে দেন সেই কথাগুলো শুনবো সেই খামারের কাছ হ্যাসিং মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছি পাবনা থেকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। সেখান থেকে আসতে বলে আমি জানতে পারলাম যে আপনি বাচ্চা উৎপাদন করে থাকেন।
জি,
তো আপনি বাচ্চা তুষপাতি উৎপাদন করে থাকেন, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি ডিমগুলো কীভাবে সংগ্রহ করে থাকেন?
তোষ পদ্ধতি। ডিম মনে করুন যেহেতু মনে করুন আপনার এক হাজার আশ আছে, বাচ্চাটা আমিই দিছি, যেমন মনে আপনার ডিম পারতাছে, তখন মনে করুন আপনার ডিমটা আমি আনতাছি, একটা কন্ট্যাক্ট করে ডিমটা আমি আনতাছি।
জি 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 হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি। কন্ট্যাক্ট হয়, হ্যাঁ হ্যাঁ
মনে করুন যে এলাকাতে আমার লাগে ওই এলাকাতেই কন্ট্যাক্ট করছি, যতদিন লাগবে আমার ওই পর্যন্ত কন্ট্যাক্ট করে আনতাছি।
আপনার কন্ট্যাক্ট করছেন, আচ্ছা যতদিন লাগবে আপনার। জি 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 জি
মনে করুন আপনার আছে দুই হাজার, আরেক বেচার আছে এক হাজার, আরেক বেচার আছে পাঁচশো, নিজের আছে মনে করুন পনেরোশো।
হ্যাঁ, এইভাবে মানে বাচ্চা
এইভাবে মনে করুন আমার ডিমের যে পরিমাণ দরকার এইভাবে আমি মনে করুন আশ খামারিরা ডিম বানছি।
হ্যাঁ, আর তারপর আপনারা এক্সট্রা বায়না দিয়ে থাকেন আমার সময় মতো টাকা দিয়ে থাকেন, হ্যাঁ দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এক্সট্রা মনে করুন প্রতি খামারে এক লাখ পঞ্চাশ হাজার এভাবে দেওয়া আছে।
হ্যাঁ,
যেমন তো আমার ডিম আনবাম এমন তো টাকাটা বসেই থাকবো।
ওইখানে থাকবে, বসে থাকবে আর কি।
ডিম আমার শেষ, লাস্ট সিজনে লাস্ট ফিনিশিং আমরা টাকা কাটটা দিয়ে আসবো।
তারপর টাকা নেবেন, টাকা টাকা নেবেন। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন ভাই উনি স্বত্বাধিকারী এই হ্যাচারির মালিক। উনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং কীভাবে ডিম সংগ্রহ করলেন সংগ্রহ করেন শুনলেন। ওনার নিজস্ব প্যারেন্টস আছে, সেখান থেকে ডিম সংগ্রহ করেন। এবং উনি যে বাচ্চা উৎপাদন করবেন, ওনার যে এই হ্যাচারি, এত বড় একটা হ্যাচারি এই ময়মনসিংহ জেলা আপনার বড়ইবাড়ি গ্রামের সর্বোচ্চ বড় হ্যাচারি। এখান থেকে যে পরিমাণ বাচ্চা হয় মাসে প্রায় চার লাখের মতো বাচ্চা উৎপাদিত হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল হয়। উনি যেভাবে ডিমগুলো সংগ্রহ করেন সেই ডিমগুলো কীভাবে সংগ্রহ করেন, ওনার নিজস্ব প্যারেন্টস আছে, তাছাড়াও এক্সট্রা আরও খামারিরা আছে তার পরিচিত, সেই খামারিরা তার কাছ থেকেই বাচ্চাগুলো সংগ্রহ করছেন, তারা স্বাবলম্বী।
হুম, আমার কাছ থেকে।
তার কাছে বাচ্চা নেওয়ার পরে তো তারপরে উনি ওখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেন, ডিমগুলো সংগ্রহ করেন। এই ডিম সংগ্রহ করার পরে ডিম যখন সংগ্রহ করে আপনি আনলেন, গাড়ি যোগে আপনি ভ্যান যোগে আপনি বাসায় নিয়ে আসলেন, বাসায় নিয়ে আসার পরে সে ডিম ডিম তো অনেক কাজ আছে দেওয়ার পরে ডিমটা প্রথম পর্যায়ে আনার পর আপনি কীভাবে কি করেন?
হুম হুম কাজ আছে। ডিমটা প্রথম পর্যায়ে আনার ডিমটা আইসা আইনা আইরা এটা পানিতে ধুইতে হয়, যে ময়লা থাকে এটা সবসময় আমরা আতাই, ময়লা টয়লা ধুইয়া হালকা একটু রোদ দিয়া আবার তিরিশটা করে ডিম টুকলা বান্ধিয়া এই সিলিন্ডারে ঢুকাই।
হুম জি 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 টুপলা বাদ দেন, হ্যাঁ সিলিন্ডার দোকান আর কি, হ্যাঁ
সিলিন্ডারে মনে করুন এটার মধ্যে থাকে আঠারো দিন, সিলিন্ডারের ভিতরে আঠারো দিন থাকে।
জি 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 এটা এটার মধ্যে থাকে আঠারো দিন এটার মধ্যে।
হ্যাঁ, আঠারো দিন থাকে এটার ভিতরে।
প্রিয় দর্শক, ডিম ধৌত করার পরে গিয়াসউদ্দিন ভাই উনি যেভাবে বললেন, উনি এই যে এইভাবে টুপলা বাঁধেন, রোদে দেওয়ার পর টুপলে দেন, তিরিশ টাকা টুপলা বাঁধেন।
হুম, আট আঠারোটা করে তিরিশটা করে ডিম টুকলা বান্ধি
হ্যাঁ, তারপরে ডিমটা ডিমটা আর কি
বান্ধা ডিমটা ডিমটা মনে করুন পরে একটা সিলিন্ডার মনে করুন হারিকেন আর একটা মধ্যে ডিম, আবার দুই ঘন্টা পর পর এই ডিম কিন্তু বদল বদল হয়।
একটার সাথে থাকেই হারিকেন আর একটা ডিম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অদল বদল করা, অদল বদল হয় অত। হ্যাঁ বুঝতে পারছি।
তাই দিনে চব্বিশ ঘন্টা এই কাজ আছেই।
জি জি জি। এখানে দেন, এইখানে আপনি টোটালে আঠারো দিন রাখেন, আঠারো দিন রাখেন বা দুই ঘন্টা আড়াই ঘন্টা পর পর ট্রান্সফার করেন এই সিলিন্ডার থেকে এই সিলিন্ডার।
আঠারো দিন ট্রান্সফার করে। হুম,
তো আপনার কর্ম কর্মচারী রাখা আছে সব, ওনারা কাজকর্ম করেন।
কর্মচারী আছে, নিজেও করি।
আচ্ছা, এইখানে আঠারো দিন রাখার পরে আপনি কোথায় নেন?
পরে ওটা এখানে বেডে, হ্যাঁ বেডে
বেডে। প্রিয় দর্শক, পিছনে বেডটা দেখছেন, বেডে উনি ডিমগুলো রাখেন এবং ওইখানে থেকে বাচ্চা ওঠে কতদিনে?
বাচ্চাই তো এই মনে হয় আঠারো দিন, এরপরে মনে করেন বারো দিন বসতে হয়, এগারো দিনও লাগে কিংবা ওই দশ দিনও লাগে।
জি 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 জি, মানে এরকম ওঠে আর কি।
হুম,
যখন টোটালে বাচ্চা কয়দিন বয়সে বাচ্চা উৎপাদিত হয় আপনার এখান থেকে?
উনত্রিশে তিরিশে উনত্রিশ তিরিশে বাচ্চাটা বাইরে হইলেই এটা হইলো সুস্থ বাচ্চা।
উনত্রিশ থেকে তিরিশ দিনে হয় বাচ্চা। হ্যাঁ, সুস্থ অবস্থা,
আর যদি ওভার হয়ে যায় তাহলে এই বাচ্চাটা জানবেন,
নয় ওভার হবে নয় আগে হবে, তাহলে হচ্ছে বাচ্চার সমস্যা আর কি।
হ্যাঁ আগে হইলে এটা বাচ্চাটা সুস্থ কম থাকবো।
প্রিয় দর্শক, আর একটা কথা গুরুত্ব, জি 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 হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার বাচ্চা উনত্রিশে তিরিশে শেষ, আমি এরম ভাবে তাপরাহি উনত্রিশে তিরিশে শেষ শেষ হয়ে যায়
প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন ভাই উনি যেভাবে বললেন, ওনার আর একটা কথা না বললেই নয়, যে বাচ্চাগুলো উনত্রিশ তিরিশের আগে উঠবে বুঝতে হবে ওই বাচ্চাগুলো নর্মাল, ভালো না, এবং উনত্রিশ তিরিশের পরেও যে বাচ্চা উঠবে বুঝতে হবে ও বাচ্চাও সমস্যা।
নর্মাল
নির্দিষ্ট একটা ফিক্সড টাইম আছে, এই টাইমের মধ্যে যদি বাচ্চাগুলো ওঠে এবং সেই বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং সুস্থ, এটা সব খামারিকে মনে রাখতে হবে।
টাইম আছে।
আর গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে বাচ্চা নেন, বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই আপনার লাভবান হতে পারবেন। কারণ উনি যেভাবে বাচ্চাগুলো সংগ্রহ করেন এবং ডিমগুলো সংগ্রহ করেন, এবং সেই ডিমগুলো থেকে যেভাবে বাচ্চা উৎপাদিত হয় আমার নজরে মেলে না। তাই এখান থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হতে পারবেন।
জি,
গিয়াসউদ্দিন ভাইয়ের ফোন নাম্বার আছে, ওনার ওনার নির্দিষ্ট ঠিকানা আছে, তার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ সংগ্রহ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা দয়া করে তার কাছে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করেন। বিদেশি ভাইয়ের বিদেশি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা আমার কাছে ফোন দেন, আমার চ্যানেলে গিয়াসউদ্দিন ভাইয়ের ভিডিও আপলোড করা থাকবে, তার থেকে আপনি বাচ্চা সংগ্রহ করে বাচ্চা সংগ্রহ করার পরে সেই বাচ্চাগুলো দিয়ে খামার করেন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। তাই খামার করার চিন্তা থাকলে ইনকিউবেটর পদ্ধতি বাদ দেন, বাদ দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। কারণ যে এইখান থেকে বাচ্চা সংগ্রহ করলে এই বাচ্চাগুলো সহজে মরবে না। আচ্ছা, এইখান থেকে আঠাশ দিন পরে আপনি বেডে নেওয়ার পরে, হ্যাঁ আঠারো আঠারো দিন পরে আপনি যখন বেডে নেন, বেডে নেওয়ার পরে বেডে থাকবে আঠাশ উনত্রিশ দিনে বাচ্চা কমপ্লিট হবে।
আঠারো দিন। জি, হুম, আঠারো দিন বিক্রি আমার আগে হয়ে যায়।
আপনি বিক্রি করেন কয়দিন পরে? কয়দিন পরে বিক্রি আগে তো হয়ে যায়, কিন্তু বাচ্চাগুলো সেল দিবেন কবে, মানে দিবেন কবে পার্টিকে?
ওই মনে করুন না উনত্রিশে বাচ্চা শেষ হয়েছে কিংবা তিরিশে বাচ্চা শেষ হয়েছে, একত্রিশে বাচ্চা সব চলে গেছে।
জি জি, সব চলে গেছে আর কি, চলে গেছে। তো প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন ভাই উনি যে বাচ্চাগুলো উৎপাদিত করে থাকে এবং বাচ্চাগুলো সেল করে থাকে, সিস্টেমটা শুনলেন উনি কীভাবে বাচ্চা সেল করেন। তো গিয়াসউদ্দিন ভাই, আপনি কি বাচ্চাগুলো কীভাবে সেল করে থাকেন আমি জানতে চাচ্ছি।
গাড়ি
গাড়ি যোগে তো সেল করেন আর কি, বুঝতে পারছি, কিন্তু ওই পেমেন্ট, হ্যাঁ বুঝতে পারছি, তাহলে গাড়ি আর কি, হ্যাঁ দিয়ে দেন আর কি।
পরিবহনে দূরে গেলে পরিবহন, আর যদি কাছে দিতে হয় তো সিএনজি আছে, ওই অটো ভ্যান গাড়ি আছে, ওইগুলা না ওই খরচগুলা আর না ওই গৃহস্থই ওনারাই।
জি জি, এই খরচটা কে আর কে বিয়ে বেয়ার করে, তারা না আপনারা? ওনার ওনারই বেয়ার করবে আর কি।
হুম,
প্রিয় দর্শক, জি জি,
এর মধ্যে কথা আছে, যদি আমার সাথে কথা থাকে যে বাচ্চার খরচ পচাই দিতে হইব, তাহলে পচাই দিই আমার খরচা, তা হি নিয়ে যাই ওয়াই আহি খরচা আমার,
তো আমি জি তাহলে আপনি তাহলে আপনার খরচা বুঝতে পারছি। প্রিয় দর্শক, জি জি, প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন ভাই বললেন যে ওনার সাথে কন্ট্যাক্ট থাকতে হবে, যে বাচ্চা পৌঁছা দিলেও দিতে গেলে উনি যদি কয় যে না তার খরচ, তাহলে তার খরচ, যদি বলে না যে খামার করবে তার খরচ, সে তার খরচ, এইভাবে সিস্টেম অনুযায়ী বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন।
কথা তেমন লাগবে।
আর ওনার আপনার এই হ্যাচিংয়ের বয়স কয় বছর?
এটা আমার ফেসিংয়ের বয়স পঁয়ত্রিশ বছর, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বছর আর কি, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আপনি এই হ্যাচিংটা করে থাকেন।
জি,
এখান থেকে বাচ্চা নিচে কোন কোন জেলায় আপনি বেশি আপনার মনে হয়?
নালিতাবাড়ি, শেরপুর, তারপরে মনে করুন এই টাঙ্গাইল, আরও বিভিন্ন সিলেট, কক্সবাজার পর্যন্ত আমার বাচ্চা যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে বাচ্চা যায়।
জি জি, বুঝতে পারছি। জি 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 জি, আমি জি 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 আমি একটা জিনিস আপনাকে একটা জিনিস আপনাকে খেয়াল করলাম, আপনি এখান থেকে ডিম বের করে চোখের কানে ধরলেন কেন, আপনাকে একটু বলবেন আর কি।
এটা আমি তাপটা মাপলাম, থার্মিটার মনে করুন আমার এই হাতে এখন আমার থার্মিটার,
ও, তাপ মারবার যন্ত্র। আপনি একটু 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 ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা ডিম একটু উঠে দেখান আর কি, কীভাবে আপনি মাপেন এই তাপটা, কীভাবে মাপেন আপনারা?
এই ডিমটা আমরা তো প্রতিটা সিলিন্ডারও কিন্তু আমি হাত দিই, প্রতিটা সিলিন্ডারও আমি হাত দিই, কোন ডিমটার কোন তাপ আছে, বুঝুন কথাটা।
না না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি বুঝতে, অবশ্যই তার সমস্যা আবার খারাপ হয়, ঠিক আছে।
যদি বেশি তাপ হয়ে যায় তাহলে বাচ্চা মারা যাবে, যদি কম তাপ থাকে তাহলে বাচ্চাটা ওই যে ওভার হয়ে যাবে টাইপ, ওই তাপটা ঠিক রাখুন লাগবো। এই ডিমটার মনে করুন তাপ আছে নিরানব্বই, থার্মিটার দিয়ে মাপুক, এই ডিমটার তাপ আছে নিরানব্বই।
প্রিয় দর্শক, আমি নিজেও আসলে অবাক, একটা লোকে লোক যিনি হ্যাচিং এর দেখেন না, সেটা ঠিক আছে, বুঝতে পারছি।
আমার আটটায় এখন বর্তমানে, এটা আল্লাহর ইচ্ছা, আটটায় আমার কিন্তু থার্মিটার হয়েছে।
আমি বিভিন্ন হ্যাচারিতে দেখছি তারা থার্মোমিটার ব্যবহার করে থাকেন, গিয়াসউদ্দিন ভাই সেই থার্মোমিটার ব্যবহার করেন না। আপনারা দেখলেন উনি কীভাবে আসলে ডিমের তাপমাত্রা মাপেন। উনি যেভাবে বললেন যে আমার হাতটা তাপ মানে থার্মোমিটার হয়ে গেছে, এবং উনি হাতে হাতে হয়তো বিশ্বাস পায় না, সেক্ষেত্রে চোখের কানে ধরছে, কারণ চোখের কানে ধরার কারণ আছে, কারণ হচ্ছে হাতের হাতের চামড়া মোটা থাকে আর চোখের চামড়া কিন্তু নরম থাকে, যার জন্য উনি বুঝতে পারে যে এখন ডিমের তাপমাত্রা এরকম আছে।
ওই জায়গাটা নরম নরম থাকে,
আচ্ছা, ডিমের যখন তাপমাত্রা এরকম থাকে বা একটু বেড়ে যায় তখন আপনারা কি করেন?
যদি বেরিয়ে যায় তাহলে ডিমটা আমরা নামাই দিই, মাটিতে নামাই দিই, মাটিতে মনে হয় সিলিন্ডারে উঠে ফালাই দিই, তারপর যেই নিয়ন্ত্রণে আসবে আবার ঢোকাই দিতে হইব।
মাটিতে নামায় দেন? জি জি, ফেলেন, হ্যাঁ হ্যাঁ, তখন আপনারা দিয়ে আবার ঢোকা দিই।
আর যে বলছি যে মনে করেন তাপ কম, তাহলে একটা হারিকেন আছে, তখন দুইটা হারিকেন দিয়ে দিলাম
জি জি, বুঝতে পারছি আর কি, মানে বাড়ানো দরকার আছে।
বাড়ানোর জন্য।
আপনি কি মনে করেন আপনি এখান থেকে বাচ্চা যদি যারা নেবে, এই তুষ পদ্ধতির বাচ্চা যারা নেবে তারা কি হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হতে পারবে?
হুম, ইনশাল্লাহ hundred percent, hundred percent ইনশাল্লাহ।
hundred percent স্বাবলম্বী হতে পারবে। আপনি এখান থেকে বাচ্চা, হ্যাঁ বাচ্চা নিচে,
বাইটা মালিয়া জানে। আমার কত হলো, এক বেচারা বাচ্চা নিব, হি যদি লাভ হয় তাইলে হলো আমার লাভ, আর যদি তার যদি লাভ না হয়, লস হয়, তাহলে লসটাকে ঘুরিয়ে গেলে আমার।
জি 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 হ্যাঁ অবশ্যই, এটা কথা সে কথা, তাহলে আপনার জি হ্যাঁ এটা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা ঠিক আছে।
বুঝুন কথাটা, ওই বেচারার লাভ হইলেই আমার লাভ, তাই আমারে খুঁজবো।
প্রিয় দর্শক, প্রচার
আর যে কোনো মুহূর্তে দেয়া যাইতেছে ওষুধ, ভ্যাকসিন, সমস্যা তো ওইবারই পারে স্বাভাবিক।
হ্যাঁ সব অবশ্যই হতে পারে প্রাণী জিনিস, জি জি জি
তখন আমি পার্টিরা বলে দেই, সমস্যা হইলেই আমার লগে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে জিনিসপাতি পৌঁছাতে পারবে যা দেবী দেব।
আর এর বড় যদি ভ্যাকসিন ভ্যাকসিন না পান তা আমার লগে যোগাযোগ করো, আমি ওইটি সংগ্রহ করে দিই।
হ্যাঁ প্রিয় দর্শক, আর একটা কথা না বললেই নয়, আমাদের গিয়াসউদ্দিন ভাই উনি যে বাচ্চাগুলো ডিমগুলো সংগ্রহ করেন এবং এখান থেকে বাচ্চা উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন। উনি শুধু বাচ্চাই দেন না, মানুষের পাবলিক সার্ভিসও দিয়ে থাকেন। যেমন ডক্টররা যে সার্ভিস দিয়ে থাকেন, আমাদের ভাই তাই দিয়ে থাকেন। আপনি বিপদে পড়বেন, ফোন দিবেন, ফোন পাবেন না তা না, বিপদে পড়বেন ফোন দেবেন, হান্ড্রেড পার্সেন্ট ফোন রিসিভ করবেন চব্বিশ ঘন্টা।
হুম, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই আলাপ আছে আমার সাথে।
সেও তো একজন মানুষ, তারও তো কিন্তু রেস্টের একটা বয়স সময় আছে। তারপরে তিনি আমাকে বলছেন না চব্বিশ ঘন্টা আমি পাবলিককে সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ জানাই এই সকল হ্যাচারিকে। ইদানিং কিছু কিছু হ্যাচারি আসছে, তারা শুধু নামেই হ্যাচারি।
হুম, বাচ্চা দিলে বাচ্চা মনে করুন অন্য সংগ্রহ করে, বাচ্চা দিলে ফোন দিলে রিসিভ করে না কল, যদি কয় যে বেটা দিব, বিড়ি দিব, তে দে বেটা, এরকম বাউতাবাজি করে।
হুম হুম জি জি বুঝতে পারছি। বেটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেটা তা না না এটা তো আপনার সরজমিনে আমি এসে পরিদর্শন করে দেখলাম, এখানে তো অপশন নেই।
কিন্তু আমার ফেসারিত বাউতাবাজির কিন্তু বাত নাই, বাউতাবাজির কিন্তু জায়গা নাই।
প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই হ্যাচারির মালিক আমার এই ভাই, তাকে দেখতে পাচ্ছেন। উনি ওনার দেখে কিন্তু মনে হয় না উনি আপনার সাথে দুই নম্বর দুই নম্বরই করবে, এমন তো চিন্তা ভাবনা কখনো করাই যাবে না। তাই আমাদের এই গিয়াসউদ্দিন ভাই উনি যে সততার সাথে ব্যবসা করছে, এজন্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই।
আমার ফেসারি ইনশাল্লাহ নাম আছে, গুণ আছে।
আমার আমার যে গিয়াসউদ্দিন ভাই উনি যে হ্যাচারি করছে এখান থেকে বাচ্চাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। ওনার যে সার্ভিসটা আমার খুব ভালো লেগেছে, আপনারা ওনার সার্ভিসটা গ্রহণ করেন, ভালো থাকেন।
যতগুলো ফেসারি আছে আপনারা ফেসারি ঢুকতেছুন, এইরকম সুন্দর তো ফেসারি
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না এরকম হ্যাচারি আমি কিন্তু পাইনি, এত সুন্দর হ্যাচারি কিন্তু আমি পাইনি, এরকম পাবেন না।
কোনো জায়গায় পাইতেন না।
আমি ইনকিউবেটর বহুত হ্যাচারি দেখছি, তা ঠিক আছে, এটা ঠিক আছে, এদের দেখেই বোঝা যায় যার মুখে এত সুন্দর দাড়ি, মাথায় টুপি, পাকা দাড়ি, কত সুন্দর বেশ গায়ে জুব্বা, না হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সলিড একটা লোক, এটা আমার বিশ্বাস হয়।
খালি এই সুন্দর না, ব্যাগটাই সুন্দর আমার কাছে।
তো আপনি এখান থেকে বাচ্চা পাবেন।
গত বছরে এক লোক এই মাগুরা, মাগুরা ডিস্ট্রিক্ট, এক লোকে আমার কাছ থেকে সাতষট্টি হাজার বাচ্চা নিছে।
জি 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 মাগুরা থেকে সাতষট্টি হাজার বাচ্চা দিচ্ছে, কিভাবে কিস্তি?
এই বেচারা সপ্তাহ সপ্তাহ মনে করুন এই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা অ্যাডভান্স পাঠাই দিছে ব্যাংকে,
বুঝতে পারছি। আপনি ওই যে মাগুরার সাতষট্টি হাজার বাচ্চা দিলেন, এটা কিভাবে টাকা টাকা দিচ্ছে, কিভাবে?
সব ব্যাংকে দিছে, সব ব্যাংকে দিছে।
সব ব্যাংকে দিচ্ছে। প্রিয় দর্শক, আর একটা কথা না বললেই নয়, আপনারা যদি এই আমার এই ভাইকে হ্যাচারি উনি হ্যাচিং করেন, ওনার কাছে বাচ্চা নেবেন, আপনার যদি টাকা দিতে লেনদেন করতে একটু সমস্যা না হয়, সমস্যা হয়, আপনারা অবশ্যই ব্যাংক,
আজকাল তো মনে করুন পাবলিক কিন্তু ভয় পায়, আমি মানুষটা কি সলিড না আনসলিড এটা কিন্তু কেউ জানে না, কিন্তু আমার লগে একবার ব্যবসা করলে সে বুঝতে পারবে।
না সেটা ঠিক আছে, না হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সে বুঝতে পারবে অবশ্যই। প্রিয় দর্শক, পাবলিককে দোষ দিয়ে তো লাভ নাই, কারণ হচ্ছে যে হ্যাঁ যে দোষ আমরা আমরাই, কারণ হচ্ছে আপ
না পাবলিকের দোষ নাই, দোষ কিন্তু আমরাই করতেছি, আমি করতেছি না আমার ভাই করতেছে, আমার ভাই করতেছে না আমার ছেলে করতেছে, কিন্তু দোষ কিন্তু ঘুরে ঘুরে আমরাই,
হ্যাঁ করতেছে একজন, হ্যাঁ আমরাই, কারণ হচ্ছে যে ব্যক্তি ভালো কাজ করে তারও আল্লাহ তাআলা দুই চোখ এক কান দুই হাত দুই পা দিয়ে দিছে, যে কাজ তারও কিন্তু তাই দিয়েছে।
যে খারাপ করতেছে তারও ওইটি এই একই
অতএব ভালো মন্দ দেখে মুখ দেখে চেনা যায় না, তার ব্যবহারে বোঝা যায়, কার্যকলাপ বোঝা যায় আর কি।
কার্যকলাপে করা দরকার।
তাই আমি আমি যতটুকু জানি যে এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করছে, যে উনি বললেন যেভাবে বাচ্চা দিয়ে থাকেন, ওখানে সাতশো হাজার বাচ্চা দিয়েছিলেন, ব্যাংকের মধ্যে টাকা টাকা দিয়েছিলেন আর কি। আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্য, যারা টাকা দেবেন আপনারা ব্যাংকের মাধ্যমে দিয়েন।
আমি নিজেও একদিন দুই চালান বাচ্চা নেওয়ার পরে আমি নিজে এরকম দোষে রিকোয়েস্ট করছি, আমার যাওনি লাগে। শেষ পর্যন্ত আমি তৃতীয় চালানো আমি গেছি, ওই জায়গায় গেছি, গিয়া দেখছি বেচারি যে ঘর তুলছে, বিশাল ঘর তুলছে, অন্তত আধা কিলো আধা কিলো নাম্পা গড্ডা তুলছে।
ওইখানে গেছেন আর কি, গেছেন। হ্যাঁ হ্যাঁ খালি হ্যাঁ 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 বুঝতে পারছি।
সাতষট্টি হাজার বাচ্চা নিয়েছে, গোটা কি ছোটো মোটো নাকি?
হ্যাঁ কম না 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 অনেক বড় হাজারই তো,
একদিনে এই বেচারা একশো বান্টি নামছে।
মানে অনেক বড় একটা খামার আর কি। ধন্যবাদ জানাই সেই ব্যক্তিকে যিনি ওনার কাছ থেকে সাতষট্টি হাজার বাচ্চা সংগ্রহ করেছেন এবং অনেক বড় মাপের একটা খামার করেছেন। ধন্যবাদ, ধন্যবাদ। তো ওনার এখান থেকে যারা বাচ্চা নিয়েছেন এবং টাকা ট্রান্সফার করবেন তারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে করেন। ব্যাংকের মাধ্যমে করলে একটা সুবিধা পাবেন আপনারা অবশ্যই। ব্যাংকের মাধ্যমে করলে একটা একটা ডকুমেন্ট থাকবে আপনার, যে আপনি ওনাকে টাকা দিলেন অবশ্যই একটা ডকুমেন্ট আছে, আপনি ওনাকে আসলে ধরতে পারবেন বা ওনার সাথে কথা বলতে পারবেন, এটাই স্বাভাবিক।
হুম, ডকুমেন্ট থাকবো, হুম ডকুমেন্ট থাকবো।
আর আমার মনে হয় না আপনার সাথে ওই ধরনের কাজ করবে, হুম মনে হয় বিশ্বাসী হওয়ার কথা না, হান্ড্রেড পার্সেন্ট সলিড একটা লোক। আপনি এর সাথে কথা বলেন, ওনার কাছ থেকে করেন।
কি আপনার পঞ্চাশ হাজার টাকা মারা খাইলে কি হইব আমার?
না না হ্যাঁ ঠিক আছে, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ সেটা ঠিক আছে, না সেটা ঠিক আছে,
কি হইব? কিচ্ছু হইত না। জবাব মরতে তো হইব, জবাব তো একদিন দিতে হইব। টাকা পঞ্চাশ হাজার আপনার মারিয়া আমি খায়া আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা সব খাওয়াইলাম, কিন্তু জবাব তো আমার এল্লা দিতে হইব,
জি জি হ্যাঁ সেটা ঠিক আছে। আপনার পরিবার কিন্তু নেবে না, এটা কিন্তু আপনাকেই দিতে হবে।
কেউ জবাব দিত না। তাইলে আমার কোন দরকার আছে কিছু?
না না দরকার নেই, ধন্যবাদ আপনার এই কথা শুনে।
দিন তো এটা না, আর দিন আছে।
আরো দিন আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা সবাই একদিন চলে যাব, থাকবো না, এইখানে চিরস্থায়ী থাকতে আসিনি। তাই আমরা যেটাই করি অবশ্যই যেন মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকতে পারি, এই কাজটা করি করেই থাকি। অসৎ পথে চলবো না, সৎ পথে চলবো, এই প্রত্যাশা যেন প্রতিটি মানুষের মধ্যে থাকে। তাই আপনারা যারা খামার করছেন বা খামার করবেন তাদের উদ্দেশ্যে বলি, তারা তারা অবশ্যই গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে খামারটা করেন, ওইখান থেকে বাচ্চা সংগ্রহ করেন, তাহলে অবশ্যই খামার লাভবান হবেন। গিয়াসউদ্দিন ভাই, আমি তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এইখানে যে একটা নির্দিষ্ট ঠিকানা, এই ঠিকানাটা বলবেন এবং পাবলিককে আপনার ফোন নাম্বারটা দেবেন, ফোনে মুখে ফোন নাম্বারটা বলে দিবেন, বলেন
জি, আমার নাম্বার হইলো zero one seven three six ছয়শো পঁয়ত্রিশ সাতশো বত্রিশ, এটা হলো আমার ফোন নাম্বার।
ফোন নাম্বার আর কি। এই নাম্বারে এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে পাওয়া যাবে আর কি।
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এটা খোলা থাকে। হুম, যোগাযোগ করলে পাইব।
প্রিয় দর্শক, অনেক কথা বললাম, অনেক সময় নিলাম, তো আর সময় বাড়িয়ে বাড়াবো না। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।